নমস্কার। বাংলাদেশে এই সমস্ত হিন্দু সম্প্রদায়ের জনগণের কথা দেখে অনেকে বলছেন, এর আগে বাংলাদেশে নির্যাতিত হয়ে এই সমস্ত হিন্দু সম্প্রদায়ের জনগণ যখন পশ্চিমবঙ্গে এসেছিল, তখন তারা অতীত ভুলে গিয়ে পশ্চিমবঙ্গে তৃণমূল, সিপিআইএম কিংবা কংগ্রেসের মতো কোনো রাজনৈতিক দলে যোগদান করে স্লোগান দিয়েছিল, আমরা তো হিন্দু মুসলিম ভাই ভাই। এখন ঘটনা হচ্ছে, বাংলাদেশে কোটা তুলে দিতে হবে বলে যে ছাত্র আন্দোলন শুরু হয়েছিল, সেটা আসলেই কি ছাত্র আন্দোলন ছিল নাকি উদ্দেশ্য অন্য কিছু ছিল? সেটা যখন শেখহাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে বাংলাদেশ ছেড়ে চলে যায়, তখন পরবর্তীকালে বাংলাদেশ জুড়ে যেভাবে বিএনপি, জামাত, উগ্র মৌলবাদীরা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের জনগণ থেকে শুরু করে হিন্দু সম্প্রদায়ের মন্দিরে ভাঙচুর এবং আগুন লাগিয়ে দেয়, তাতে করে প্রশ্ন এটাই থেকে যায় যে আসলে এই আন্দোলনের উদ্দেশ্যটা কী ছিল। এখন ঘটনা হচ্ছে, শেখহাসিনা বাংলাদেশ ছেড়ে চলে আসার পরে ভারতে আসার পরে এবার বাংলাদেশের বিএনপি রাজনৈতিক দলের এক হিন্দু সম্প্রদায়ের নেতা যে মন্তব্য করল, এখান থেকে প্রশ্ন থেকে যাচ্ছে, তাহলে কি এই হিন্দু নেতা ভারতকে হুমকি দিতে চাইছে? বাংলাদেশের বিএনপি রাজনৈতিক দলের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের নেতা গয়েশ্বরচন্দ্র রায় শেখ হাসিনার বাংলাদেশ ছেড়ে ভারতবর্ষে এসে আশ্রয় নেওয়ার বিষয়ে মন্তব্য করতে গিয়ে জানালো, ভারত এবং বাংলাদেশের জনগণের মধ্যে তো কোনো সমস্যা নেই, কিন্তু ভারত কি কেবলমাত্র একটা দলকেই সমর্থন করবে? এরপরই খানিকটা হুঁশিয়ারির সুরে গয়েশ্বরচন্দ্র রায় মন্তব্য করে বলে, বিএনপি মনে করে বাংলাদেশ ভারতের মধ্যে সর্বদা পারস্পরিক সহযোগিতা থাকতে হবে, ভারত সরকারকেও সেটা অনুধাবন করতে হবে, কিন্তু আপনি যদি আমাদের শত্রুকে মদত দেন তাহলে সম্মান করা কঠিন হয়ে পড়বে। তো প্রিয় দর্শক বন্ধু, যেভাবে বাংলাদেশের বিএনপি রাজনৈতিক দলের এই সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের নেতা ভারতকে হুমকি দিল, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত থাকছে? আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।